নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভীষণ ভালো আছেন, সুস্থ আছেন। টাইটেলটা থাম্বনেলটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন আজকের ভিডিওটা বাবা বিশ্বকর্মাকে নিয়ে। চলুন শুরু করা যাক। এবছরের দু হাজার চব্বিশে বিশ্বকর্মা পুজো কবে পড়েছে, বিশ্বকর্মা পুজোর সময়সূচি, বিশ্বকর্মা কে ছিলেন, বিশ্বকর্মা পুজো পদ্ধতি বাড়িতে, কেন বিশ্বকর্মাকে দেবশিল্পী বলা হয়, নানান বিষয় নিয়ে আজকে চলুন আমরা জেনে নিই। প্রথমেই বলি, বিশ্বকর্মা পুজো মানে দুর্গাপূজা একেবারেই দোরগোড়ায়, কারণ তিনি হলেন দেবতাদের কর্মকার, অর্থাৎ বিশ্বের নির্মাণকর্তা। সেই কারণেই তাকে বিশ্বকর্মা বলা হয়। তাছাড়া অনেকের কাছে বিশ্বকর্মাকে স্বর্গের কারিগর হিসেবেও পরিচিত। শিল্পী ও নির্মাতাদের দেবতা হলেন বিশ্বকর্মা। কথিত আছে বিশ্বব্রহ্মাণ্ডের নকশা তৈরি করেছিলেন বিশ্বকর্মা। এবার আসি তারিখ এবং শুভ সময়ে। ভগবান বিশ্বকর্মা প্রতি বছর কন্যা সন্তানের দিনে সঞ্চালিত হয় এবং এই বছর এই পূজা আগামী সতেরো
সেপ্টেম্বর মঙ্গলবার উদযাপিত হবে আমাদের এই বিশ্বকর্মা পুজো। বন্ধুরা, ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো
এবার আসি বিশ্বকর্মাকে কেন দেবশিল্পী বলা হয়। ঋগ্বেদ অনুসারে বিশ্বকর্মা হলেন সর্বদর্শী ও সর্বজ্ঞ। এমনকি দেবতাদের প্রাসাদের নির্মাণ করেছিলেন স্বয়ং বিশ্বকর্মা, তাই তিনি দেবশিল্পী নামে পরিচিত। দেবতা কৃষ্ণের রাজধানী পবিত্র দ্বারকা শহরটি নির্মাণ করেছিলেন বিশ্বকর্মা। পুরীর বিখ্যাত জগন্নাথ মূর্তিও তিনি নির্মাণ করেন। এছাড়াও রামায়ণে বর্ণিত লঙ্কানগরী, পাণ্ডবদের মায়াসভা, ব্রহ্মার পুষ্পক রথ নির্মাণ করেছিলেন তিনি। স্বর্গের দেবতাদের গমনাগমনের জন্য বিভিন্ন বাহন, দেবপুরী এবং বিষ্ণুর সুদর্শন চক্র, শিবের ত্রিশূল, কুবেরের অস্ত্র, ইন্দ্রের বজ্র, কার্তিকের শক্তিসহ দেবতাদের জন্য বহু কল্পিত অস্ত্রের স্রষ্টা স্বয়ং বিশ্বকর্মা। তাই তাকে তাই তাকে দেবশিল্পী নামে পরিচিত করা হয়। এবার আসি বিশ্বকর্মা পুজোর তাৎপর্য। শুধু কলকারখানা নয়, শিল্পের ক্ষেত্রে নয়, অনেক বাড়িতেও বিশ্বকর্মা পুজো করা হয়। এই বিশেষ দিন পুজোর পর রকমারি খাওয়া দাওয়ায় মেতে ওঠেন সকলে। বিশ্বকর্মা পুজোর দিন সমবেতভাবে ঘুড়ি ওড়ানোর রীতি রয়েছে। এছাড়াও এই পুজোর আগামী আগের দিন পশ্চিমবাংলার আদি বাসিন্দারা অর্থাৎ এদেশীয় সারা রাত জেগে রান্না পুজো করেন। এটিও বাঙালিদের একটি জনপ্রিয় পার্বণ। ভগবান বিশ্বকর্মা দেবতাদের ঐশ্বরিক স্থপতি এবং প্রকৌশলী হিসেবে পরিচিত। প্রাচীন হিন্দু পুরাণে তার অতুলনীয় কারুকার্য ও দক্ষতার জন্য সম্মানিত।
এই উৎসবটি কর্মক্ষেত্র ও কারখানাগুলিতে বিশেষভাবে তাৎপর্যপূর্ণ, যেখানে জীবিকা ও সাফল্যের উপকরণ হিসেবে হাতিয়ার এবং যন্ত্রপাতি পুজো করা হয়। এবার আসি বিশ্বকর্মা পূজার আচার ও উদযাপন। পুজো প্রস্তুতির জন্য কর্মক্ষেত্রে এবং কারখানাগুলিকে পরিষ্কার এবং সজ্জিত করা হয়। বিশ্বকর্মা পুজোর দিন কর্মশালা এবং কারখানায় ভগবান বিশ্বকর্মার মূর্তি বা প্রতিকৃতি স্থাপন করা হয়। মঙ্গল এবং সাফল্যের জন্য আশীর্বাদ চেয়ে পুরোহিত এবং কর্মীরা বিশেষ প্রার্থনা এবং স্তোত্র পাঠ করেন। ফল, মিষ্টি এবং ফুলের নৈবেদ্য ভগবান বিশ্বকর্মাকে সরঞ্জাম এবং যন্ত্রপাতি সহ করা হয়, যা কৃতজ্ঞতার প্রতীক এবং দক্ষতা এবং নিরাপত্তার জন্য ঐশ্বরিক আশীর্বাদ কামনা করে। কর্মক্ষেত্রের বাইরে সম্প্রদায়ের জমায়েত এবং মিছিলগুলি সাধারণ, যেখানে লোকেরা উৎসবের আনন্দ উদযাপন করতে এবং ভাগ করে নিতে একত্রিত হয়। উৎসবটি ভোজ দিয়েও চিহ্নিত করা হয়, যেখানে ঐতিহ্যবাহী খাবার, মিষ্টি তৈরি করা হয় এবং পরিবার, বন্ধু বান্ধব, সহকর্মীদের মধ্যে ভাগ করা হয়। এই দিন কিন্তু গাড়ি, সাইকেল সব কিছুই কিন্তু যে কোনো বাড়িতে কোনো মেশিন থাকলে সব কিছুই কিন্তু পুজো করা হয়। এবার আসি বিশ্বকর্মা পুজো পদ্ধতি। বাড়িতে সকালে ঘুম থেকে উঠে স্নান করে ভগবান বিষ্ণু ও বিশ্বকর্মার মূর্তি পুজো করা হয়। সবার প্রথমে স্নান সেরে পরিষ্কার এবং শুদ্ধ কাপড় পরে ঠাকুর ঘরে ঢুকতে হবে। তারপরে বিশ্বকর্মা পুজোর উপকরণগুলি একে একে সাজিয়ে নিতে হবে। যেমন গঙ্গা জল দিয়ে ঘট ভরার পরে ঘটের ওপরে আমের পাতা সহ শীর্ষযুগ ডাব রাখতে হবে। তারপর ঘট পাত্রটি যদি মাটির হয় তবে ঘট পাত্রটিকে পাটের দড়ির বোড় এর ওপর ঘর রাখতে হবে। এরপর খড়িমাটি দিয়ে পুজোর স্থানে আলপনা আঁকতে হবে। তারপরে আতপ চালের নৈবেদ্য সাজিয়ে রাখুন। এরপরে ফুল, বেলপাতা দিয়ে বিশ্বকর্মা পুজোর বই পড়ে পুজো শুরু করতে হবে। বিষ্ণু ও বিশ্বকর্মা উভয়কেই পুজো করলে পঞ্চমেব পঞ্চামৃত ও মিষ্টি নিবেদন করুন। বিশ্বকর্মা পুজোর নিয়ম অনুযায়ী বিশ্বকর্মা পুজো পদ্ধতি ও মন্ত্র উচ্চারণ জানতে হবে। হোম যজ্ঞ করার পর আরতি করতে হবে। ধূপ জ্বালিয়ে, দীপ জ্বালিয়ে আরতি করুন। পুজো সম্পূর্ণ হলে পুজোর প্রসাদ বিতরণ করতে পারেন। বিশ্বকর্মা পুজোর গুরুত্বটা একটু জেনে নিই। বিশ্বাস করা হয় যে ভগবান বিশ্বকর্মা সত্যযুগের স্বর্গ ও ত্রেতা যুগের লঙ্কা, দ্বাপরের লঙ্কা, দ্বাপরের দ্বারকা এবং কলিযুগের হস্তিনাপুর সৃষ্টি করেছিলেন।
এমনকি সুদামাপুরীও ভগবান বিশ্বকর্মা নির্মাণ করেছিলেন। এই জন্য তারা শিল্পী, তাঁতি, কারিগর, ব্যবসায়ী হিসেবে বিবেচিত হয়। ভগবান বিশ্বকর্মাকে বিশ্বের প্রথম প্রকৌশলী এবং স্থপতি হিসেবে বিবেচনা করা হয়। এই কারণে বিশ্বকর্মা পুজোর দিন শিল্প কলকারখানায় মেশিনের পুজো করা হয়। বিশ্বকর্মা সেই সম্প্রদায়ের আদিম সভ্য পুরুষ। বিশ্বকর্মা পিছিয়ে পড়া একজন জনজাতির ঐতিহাসিক এবং অপ্রতিরোধ্য প্রতিভার বিরল দৃষ্টান্ত হিসেবে পরিচিত। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। সবাই আগামী দিনে সতেরোই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজো খুব ভালোভাবে কাটান। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিবেন, যখনই আমি কোনো ভিডিও পোস্ট করব সবার আগে যেন নোটিফিকেশান আপনি পান। Thank you বন্ধুরা, সবাই ভালো থাকবেন।